এবার কি বিয়েটা করবি সত্যি সত্যি?
ए हे रहा नहीं जाता।
আমারে না, আমার উপরে নজর দিচ্ছে গাইস।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমি তো বিয়ে থা করবো দেখে তাড়াতাড়ি রিভিল করে দিলাম। এ আমার পেছন ছাড়ছে
আর কতকাল আমি সইব।
না, ঠিক সন্ধ্যাবেলা ফোন করে কয় আসো। এখন কিন্তু আমরা ক্যারেক্টারে নেই, তুমি এটা ভুলে যাচ্ছ। সিক্রেট কথা বলবো, ওই ও আমার গোলাপ দিছে 20 টাকা দিয়ে দুটো। ভাই ওই 20 ভিডিও ওই 20। তো গাইস কি ব্যাপার তোমাদের, অনেক তো খিস্তি গালাগাল দিছো কমেন্ট বক্সে, দেখতে পাইছি কিন্তু, ঠিক আছে। আর এটা দেওয়াও স্বাভাবিক, আমি বুঝতে পারছি। কিন্তু আমি যে কি মেসেজ দিতে চাইলাম সেইটা কিন্তু আর ঢুকলো না মাথায়। আমি চাইলেই ওই জিনিসটা কিন্তু সবার সামনে একটা নর্মাল ভিডিও বানিয়ে কিন্তু বিষয়টা বোঝাতে পারতাম, কিন্তু আমি জানি যে মগজে কারো ঢুকবে না। সেই জন্য আমি ভালো করে নিজেকে ওই জায়গায় রেখে এত বড় একটা অ্যাক্ট করলাম, তোমাদের সবাইকে বোঝানোর চেষ্টা করলাম। কিন্তু কিছু পাবলিক এত বেশি বুঝে গেছে, আর কিছু পাবলিক তো পুরো ভিডিও না দেখেই গালি দেওয়া শুরু করছে। আজকে আবারও বলবো, যারা পুরো ভিডিও লাস্ট পর্যন্ত দেখোনি তারা দেখো কি বোঝাতে চাইছি, ভিডিওটার মধ্যে কি মেসেজ দিয়েছি সেটা ভালো করে বোঝো, তারপরে হচ্ছে বাকি কমেন্ট করো, আর বাকি আমি আমার কাজ করি। তো আবার অনেকদিন পর হচ্ছে এই যে শাখা পলা সিঁদুর মিঁদুর মানে ভাগ্যিস আর এগুলো আর কিছু নেই, মানে ফলসই ছিল আর কি, সেইটাও ওই ভিডিওতে দেখাইছি। যেগুলো শাখা পলা ছিল না ওগুলো কিন্তু চুড়ি ছিল, আর কপালে কিন্তু লিপস্টিক পরতাম। তো অনেকদিন পর আবার আমি মনে হচ্ছে কি এটা অনেকদিন পর আবার আমি আমার নিজের রূপে একটা ভিডিও দিচ্ছি, তো আমার খুব ভালো লাগছে সেটা বিষয়টা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে চড়ক মেলায়। আমি আগে কোনোদিনও যাইনি, আমার অমৃতা ফোন করলো যে দি চড়ক মেলা হচ্ছে আসো। তারপর আমার বন্ধুর হচ্ছে ওইসব জিনিস হচ্ছে দেখলে পরে মাথা ঘুরায়, তা আমি ওরা টুপি মেরে বাড়িতে ডাক দিছি, আমি ওরা বলিনি যে আমি যাব, আমি বলেছি উল্লু বানায়া কেসা লাগা।
আমাকে জোর জবরদস্তি নিয়ে যাওয়া হচ্ছে, আমাকে জোর করে নিয়ে যাচ্ছে কিডন্যাপ করে। গাড়ি আমি যদি চালাচ্ছি তাও।
গাড়িটাও ও চালাচ্ছে, কিন্তু আমি ওরা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি, বুঝতে পারছো? একই ড্রেস আপ, হ্যাঁ তো লুক চেঞ্জ কর ডালা, হুলিয়াই চেঞ্জ কর ডালা, আবার লিপস্টিক দিছিস।
লোকে আমার দেখে চিনতে পারছে না। বলছে, ইয়ে क्या হুয়া?
আমি নিজেই চিনতে পারছি না, এতদিন তো লুঙ্গি পরা দেখছি।
চিনতে পারছো আমাদের? কিস্তিগুলো শুনে আমার মনে হচ্ছে রিপ্লাই করি, বাট কিছু করার নেই।
কিছু করার নেই, আমরা যেটা বোঝাতে চাইছিলাম তোমরা কিন্তু সেইটা বোঝো নাই, ভালো জিনিস তোমরা বোঝো না।
তখন আমাদের আবেগে কাজ করেছে, করেনি।
আর এখানটায় এসে আমাদের বন্ধু হচ্ছে এখানটায় আমাদের খাওয়ানো শুরু করে দিয়েছে, মানে
এই না না, এখন আর খাবো না, যদি বা খাওয়াবে না সেটা বড় কথা না।
খাওয়াবে না, খাওয়াবি খাওয়াবি।
হ্যাঁ হ্যাঁ, কি খাবি?
উফ দেখছিস, इसको बोलते हैं दोस्त। इससे इतने दिन तक मैंने शादी किया, इसको खिलाया पिलाया, घर से उठा के लाया, घर पे पहुंचाया, सब कुछ मैंने किया। আর একটা তোমাদের সিক্রেট কথা বলবো, ওই ভিডিও নিয়ে যে অনেক রোস্ট হয়েছে, ও আমার গোলাপ দিছে 20 টাকা দিয়ে দুটো। ভাই ওই 20 ওই করি। এই রাজীব চুল কাটছে দেখ। এ রাজীব, কি রাম, ঘর ঘর ঘর, কি চুল কাটছে ও?
এ বাবা, আমিও তো দেখলাম এই মাত্র। এই মা, আমি তো এই মাত্রই দেখলাম, তুমি বললে বলে।
হ্যাঁ ভাই, মোরগের ঝুটির মতন কি করছে, কি বিচ্ছিরি।
না না, এরকম।
তুই দেখ কি লাগছে।
ওটা কে? ওটা কে?
এই ওইটা কি আমি জানি না, আমার ধাক্কা দিয়ে গেল তখন। এই
ওখান থেকে ঘুরে আসি, মুডটা খারাপ ছিল ওই জন্য ঘুরে আসি।
ওইগুলো খাবো, ওইগুলো, ওইগুলো কুরকুরের মতন, ওইগুলো গজা।
দিচ্ছে গজা গজা।
হ্যাঁ ওই মিষ্টি কুরকুরে ওইগুলো। যার কেউ নেই তার আমার বন্ধু আছে, আর এদের কেউ নেই, এদের আমি আছি। কিন্তু আজকে ও আছে তাই আর আমার চাপ নেই, বুঝলি ব্যাপার?
যার কেউ নেই তার সত্যি কেউ নেই। এমন কেউ নেই যার সত্যি কেউ নেই।
अरे कहना क्या चाहते हो?
যদি সত্যি কারোর কেউ না থাকতো তাহলে এখানে কেউ থাকতো না।
কিন্তু এখানে অনেক কেউ আছে, তার মানে সবার কেউ না কেউ আছে।
তাহলে ইজুকাল দিয়ে কেউ কাউর নেই।
শুধু আমারই নেই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কিরে এবার কি বিয়েটা করবি সত্যি সত্যি?
ए हे, रहा नहीं जाता।
আমারে না, আমার উপরে নজর দিচ্ছে গাইস।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমি তো বিয়ে থা করবো দেখে তাড়াতাড়ি রিভিল করে দিলাম। এ আমার পেছন ছাড়ছে
আর কতকাল আমি সইব।
না, ঠিক সন্ধ্যাবেলা ফোন করে কয় আসো। এখন কিন্তু আমরা ক্যারেক্টারে নেই, তুমি এটা ভুলে যাচ্ছ।
এ মা, এ তো একদম ললিতা।
ক্যারেক্টার থেকে বেরোতে। গাইস আজকে একটু হাতে পায়ে বড় হয়ে গেছি বলে কি আর বলবো।
হ্যাঁ, আমাদের কিন্তু দিল তো বাচ্চা হে জি।
বললাম কত করে ওইটার মধ্যে চড়বো, চড়তে দিল না ভাই, কোনো জায়গায় চড়তে দিল না।
কেন কি আমরা নাকি বড় হয়ে গেছি।
হ্যাঁ বললো আমরা বড় হয়ে গেছি, আমাদের চড়তে দিল না।
এইটাই চড়বো আমি।
ও বাবা, এইটাই যে আমার চড়ার কি ইচ্ছা, এই যে মিকি মাউস।
মেলা শেষে আসবা চড়তে দেয়, মেলা শেষে আসবা 15 টাকা তোমারই দেবে না, তানিদিন আমারও দেবে না।
হ্যাঁ না না, আমি কি বলছি, একবার আমার বন্ধুর বাবার মেলা ছিল, মানে
বন্ধুর বাবার বেলা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওর বাবা মেলাটার কন্ট্রাক্ট নিয়েছিল, আমার কাছে সেই ব্লগ আছে। ও বলেছিল মেলা শেষে নাকি চড়তে যায়, মেলা শেষে চড়তে যায়।
ইয়ে গড়বড় হেরে দেবা।
এতক্ষণ টাইম লাগছে নিতে, কি কি খাবার নিচ্ছে ও আজকে আমাদের জন্য?
নিমকি নিয়েছে বেশি করে, কয়েক থলিতে নিমকি।
এটা তোর, আমাদের জন্য নেই ভাই, আমরা গাড়ি বিন কেন?
খাবি না তো?
না না খাবো।
ও খাবে আজকে। অমৃতা ও এমন ভাবে পকেট দিয়ে বার করলে আমি ভাবলাম মানে পয়সা বার করছিস।
হ্যালো,
আমি তো ভাবলাম আইফোন বের করছে মনে হয়, ওর বয়ফ্রেন্ড দিছে।
এতদিন রাজমিস্ত্রির কাজ করছে। চিনতে পারছো একে? চিনতে পারছো?
হ্যাঁ,
ও এই তো চিনতে পারছে, খুব ভালো আছি। এই মনে হচ্ছে ফ্যান মিট আপ হয়ে গেছে, এখানটায় লোকজন জড়ো হয়ে গেছে বর্তমানে, ভীষণ ভালো লাগছে সবাইকে দেখা। ঠিক আছে, এক জায়গায় বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, লোকজন জড়ো হয়ে দেখো।
তো ঠুঙায় কি
ইয়ে নেই সুধরেগি।
अल्लाह बेबी हम ना सुधरेंगे कभी भी।
ওর হাতে এটা দিছিলাম, খালি ধরাইছিলাম, আমার পাপ হয়ে গেছে।
সব খেয়ে নিয়েছে।
তো গাইস মেলায় বেশি ভিড় জমার আগে মেলা থেকে কেটে পড়ছি। বাবা এই টাটা, আপনি নিয়ে আসুন। আয় আয় আইতাছে, আমরা যাইতে লাগি।
এবং আইসক্রিমের দোকান রেখেছি আমরা মঞ্চের সামনে গঙ্গাসাগর লেবু জলের দোকান রেখেছি আমরা, আরো ঠান্ডা বরফ জলের দোকান রেখেছি আমরা।
অভ্যাস হয়ে গেছে। ও বর, ও মেলার মধ্যে বলছে কি ও বউ, আমিও মেলার মধ্যে বলছি ও বর, এত বাজে অভ্যাস হয়ে গেছে। এরই আগে একবারে একটা বন্ধুর একটা কথা করছি ঘুরতি ঘুরতি, সে কথাটা হচ্ছে, হ্যাঁ কে
বন্ধু
ও বন্ধু, সে আমার ব্লগে চলে আইলো। ঠিক আছে, তোরা যেটা বলছিল শোন, ফেসবুকে দেখলাম যেই মায়ের যত বদনাম, যেই মেয়ে যত বেশি জাউরা। আমার বন্ধুরা তো আমার কয় আমি খুব জাউরা, আমার বন্ধুর এক্সও ছিল খুব জাউরা, কিন্তু তার খুব ভালো করে বিয়ে হয়েছে, খুব ভালো একটা বর পাইছে। তার মানে হচ্ছে আমারও খুব ভালো করে বিয়ে হবে, খুব ভালো একটা বর পাবো।
এটা বাংলা
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হ্যাঁ?
তোর হচ্ছে কি বলে খাবারটা নে।
এখনই নেবো, আমরা এয়ারপোর্ট যাবো না, প্লেনটা মিস হয়ে যাচ্ছে যে।
হ্যাঁ না
গাইজ অনেক ঘোরাফেরা সবকিছু হলো, হওয়ার পরে আবার এই সেই পানের দোকান, যেই পানের দোকান দিয়ে আমরা পান খাই। আর আমি তো প্রচন্ড ভালো পান খাই, যেমন তোমরা জানো সবাই। মিষ্টি পান হলে পরে আমার আর কিছু লাগে না। ক্যামেরাটা আমার ঝাপসা লাগছে, হয়ে গেছে। আচ্ছা তোমাকেও নেবো, আচ্ছা নাও। তোমার এই পানের দোকান আমরা ভাইরাল করে দিয়ে গেছি এমনি, জানো তো মিষ্টি হ্যাঁ বেশি সুন্দর করে। রোগা পাতলা হওয়ার কিন্তু অনেক সুবিধা আছে, যেই জায়গাতে গলে গেলাম ওই জায়গা দিয়ে তো ধারণার বাইরে। তারপর বিষয়টা হচ্ছে মা আজকে আমাকে বললো যে আমার মা আজকে রাতে বাইরে খেতে চায়, মানে বাইরে খেতে চায় মানে বাইরের খাবার। আজকে রাতে হচ্ছে বাড়িতে হচ্ছে সেরকম রান্নাবান্না কিছু হয়নি, সেজন্য ওখান থেকে হচ্ছে শেরে পাঞ্জাবে হচ্ছে গিয়ে খাবারের অর্ডার দিয়ে এসেছি। 5-7 মিনিট লাগবে বললো, অথচ আমরা 10-15 মিনিট ধরে বাইরে দাঁড়ায় সবাই মিলে গেজাচ্ছি। তো এখান থেকে এবার হচ্ছে যাবো গিয়ে আগে হচ্ছে গিয়ে নিয়ে আসবো খাবারটা নিয়ে, তারপর সোজা বাড়ি যাবো। হুম খাবারটা নিয়ে আসি। এই যে আমার রাতের হচ্ছে ডিনার নাও কমপ্লিট। এখানটায় আছে মিক্সড ফ্রাইড রাইস, যেহেতু শেরে পাঞ্জাবের মিক্সড ফ্রাইড রাইসটা ভীষণ ভালো, আমার মা খুব ভালো খায়। মিক্সড ফ্রাইড রাইস নিয়ে নিলাম, তার সাথে নিলাম হচ্ছে কড়াই চিকেন। রাতের ডিনার এটাই। কালকেও বাড়িতে মাংস খেয়েছি, ঠিক আছে? তা আজকে কেন দুপুরবেলা কি খেলাম? আজকে খেলাম সিদ্ধ ভাত, সেই জন্য রাতে আর ভালো লাগছে না। মাকে বললাম যে আর ভালো লাগছে না এই খেতে, তো মা বললো কালকেই নিতে চেয়েছিলাম, যেহেতু কালকে বাড়িতে হচ্ছে চিকেন হয়েছিল তো সেজন্য কালকে আর নিয়ে নি, সেই জন্য মা বললো আজকে নিয়ে আয়। তো সেই জন্য এখান থেকে হচ্ছে রাতের ডিনারটা নিয়ে নিলাম। এবার এখান থেকে সোজা টান টান বাড়ি যাবো। তোকে তো জানাইনি এই খাবারটা আসলে তোর জন্য কিনেছি,
Thank you. আমি আসলেই বাড়ি নিয়ে যাবো, যাওয়ার সময় দেখিয়ে নিয়ে যাবো যে আমি নিয়ে যাচ্ছি, এটাও তোমরা ক্লিপে যাতে দেখতে পাও। আর যদি না দেখতে পাও যে আমার স্কুটি চলছে, আমি চলে যাচ্ছি আর সাথে খাবারটা রয়েছে, তাহলে মনে করবে ফেক।
দিয়ে দিলাম। গাইজ আমার ছানাপোনাগুলোকে খাবার খাওয়ানোর জন্য সেই জন্য বিস্কুটের প্যাকেট নিতে এসেছি। দাও বড় একটা মেরি বিস্কুটের প্যাকেট দাও। তুই যখন নিতে চাইলি না তাহলে আমি নিয়ে চলে গেলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে, টাটা। চলো গাইজ আজকের ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে সকলের সাথে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, love you, tata.